আজকে জমাদিউস সানি মাসের পনেরো তারিখ আরবি রবিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি অবশ্যই পাঠ করবেন এবং এই আমলটি করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সে দোয়া কবুল হবে। অজু ছাড়াও আপনি এই আমলটি করতে পারেন। আজকে রবিবারে যেই কোনো সময় আপনি দোয়াটি পড়বেন, জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে আপনি তাকিয়েছিলেন, এই চোখের মধ্যে যত গুনাহ হয়েছে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনার চোখগুলোকে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা, চগলখড়ি শুনেছেন, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। এবং আপনার এই মুখ দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চগলখড়ি করেছেন, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মুখটাকে পবিত্র করে দিবে। এমনকি আপনার মনে মনে অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছিলেন গুনাহ নিয়ে, এই মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মনটাকেও পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার মনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়াটি অবশ্যই পাঠ করবেন। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, চতুর্দিকে শুধু অভাব আর অভাব। যারা ইনকাম করছে কোনো বরকত পাচ্ছেন না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়। এরকম যারা আছেন, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পড়বেন, আপনার ভাগ্যটাই আল্লাহ পরিবর্তন করে দেবে। আপনার টাকা পয়সা ধন সম্পদের কোনো কিছুর অভাব হবে না, যদি আপনি মন থেকে এই দোয়াটি আজকে পড়তে পারেন। কারণ নবীজির কাছে অভাবের অভিযোগ নিয়ে সাহাবাই কেরামরা আসতো, নবীজি এই দোয়াটি শিখিয়ে দিতেন, পড়িয়ে দিতেন। এই দোয়াটি পড়ার পর থেকে আল্লাহ রিজিকের দরজা খুলে দিতেন, অভাবকে একেবারে দূর করে দিতেন, ঋণ থাকলেও পরিশোধ করার আল্লাহ ব্যবস্থা করে দিতেন। আল্লাহু আকবার। মোট কথা, আল্লাহর রহমত নাজিল হয়ে যাবে আপনার ইনকামের উপরে। যারাই ইনকাম করে আপনাদের ঘরের সবার স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া আপনি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এ দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ কবুল করে, মনের আশা পূরণ করে, দোয়া কবুল করে, আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করবে। ওই দোয়াটাও আমরা পাঠ করব সহিশুদ্ধভাবে। তারপরে আমরা একসঙ্গে দোয়া করব আজকে রবিবারের আমলটি করে। যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। নবীজি বলেছেন এই আমলটি করে এই দোয়াগুলো পড়ে। তাই মনোযোগ সহকারে আজকে রবিবারের আমলটি, জমাদিউস সানি মাসের পনেরো তারিখের আমলটি করুন এবং আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াটি পড়ুন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, গুনাহের কারণে কিন্তু আপনার রিজিক কমিয়ে দেওয়া হয়, আপনার হায়াত কমিয়ে দেওয়া হয়, আপনার জীবন থেকে বরকত উঠিয়ে নেওয়া হয়, রিজিক থেকেও বরকত উঠিয়ে নেওয়া হয়। তাই অতীতের সমস্ত গুনাহগুলো আর রাখা যাবে না। অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াগুলো পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, জীবনের যৌবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলে। আপনি এখন সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন নাসুহার নিয়ত করে নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন, জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এখন বলতে পারেন, হুজুর তাওবাতুন নাসুহার নিয়ত কিভাবে করব? শুনুন, জীবনে যত গুনাহ করেছেন আল্লাহর কাছে প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে কখনো অন্যায় করব না। এই কথাটা আপনাকে মনে মনে একেবারে শক্তভাবে মজবুতভাবে বলতে হবে। আশা করি আপনি বলতে পেরেছেন। জীবনে যত গুনাহ করেছেন, ভুল করেছেন, আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। চলুন আমরা এক্ষুনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করছি। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করলে আপনার দোয়া সাথে সাথে কবুল হবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহ সঙ্গে সঙ্গে তিরিশটা রহমত আপনার উপরে নাজিল করবে, সঙ্গে সঙ্গে তিরিশটা গুনাহকে আল্লাহ কেটে দিবে, তিরিশটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। এত ফজিলত দুরুদ শরীফটি পাঠ করলে আমার সঙ্গে সঙ্গে দুরুদ শরীফটি পড়ুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আবার পড়ুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সর্বশেষবার পড়ুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আশা করি সুন্দর করে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দোয়াটি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে তিনবার গুনাহ মাফের দোয়াটি পড়ুন, আমার সঙ্গে পড়ুন। এবং প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমার সঙ্গে গুনাহ মাফের দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আল্লাহ আপনাকে ধনী বানাবে। দোয়াটি পড়লে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, দোয়া কবুলের জন্যে, মনের আশা পূরণের জন্যে নবীজির শেখানো দোয়াটি পড়ুন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব। যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মুনাজাত করবেন, মন থেকে দরুদ শরীফটি সর্বশেষ পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে রহমতের দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আজকে জমাদিউস সানি মাসের পনেরো তারিখ রবিবারের আমলটি তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে করেছে, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি আমার ভাই বোনদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন দূর হয় না, রিজিকে বরকত হয় না, সব সময় অভাব অনটন লেগেই থাকে, যারা ইনকাম করে আল্লাহ তারা কোনো কিছুই করতে পারছে না, ও আল্লাহ যারা হাত উঠিয়েছে তাদের সকলের পরিবার সংসারকে ভালো করে দাও।
রিজিকের মধ্যে বরকত দাও, বিপদ আপদ দূর করো, ধনী বানিয়ে দাও। যারা ইনকাম করে কাজকর্ম করে তাদের স্বাস্থ্যকে সুস্থ রাইখো। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দিও। আমরা যারা হাত উঠিয়েছি, আমার মহিলা মা বোনদের, ভাই বোন সকলের যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, আশা আকাঙ্ক্ষা ছাল্লা পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, যাদের ভাগ্য ভালো না, বিপদ আপদ বালা মুসিবত জীবনে লাইগেই থাকে, আল্লাহ তুমি বিপদ আপদগুলো কেটে দাও, ভাগ্যকে ভালো করে দাও, আল্লাহ জীবনকে সুন্দর করে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে অন্ধকার কবরে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস করে সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও, প্রত্যেকটা গুনাহকে ছেড়ে দেওয়ার তৌফিক দান করে দাও। এই চোখ দিয়ে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, চোখের গুনাহগুলো ক্ষমা করো। কান দিয়ে যত গুনাহের কথা শুনেছি আল্লাহ ক্ষমা করো। জবান দিয়ে যত গুনার কথা বলেছি আল্লাহ তুমি ক্ষমা করে দাও। নবীজির উসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা মনোযোগ সহকারে আজকে রবিবারের আমলটি করতে পেরেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, তাদের জীবনকে সুন্দর করে দিও। কোনো গুনাহের ভিডিও দেখে না, আমলের জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এবং দোয়া কবুলের ইস্তিগফার, আল্লাহ এই ভালো ভালো আমলগুলো যারা করেছে এবং সব সময় প্রতিদিনের আমলগুলো যারা করে, ও আল্লাহ তাদের সকলকে তুমি জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নিও, একবার হইলেও তুমি নবীজির রসুলের রওজায় নিও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদেরকে আল্লাহ কবুল করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, দুনিয়ার মধ্যে সুখে রাখুক। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।